নন্দ উৎসব অনুষ্ঠিত হল জলপাইগুড়ি বৈকুন্ঠপুর রাজবাড়িতে। পাঁচশো পনেরো বছরের জলপাইগুড়ি রাজবাড়ির দুর্গাপূজার কাঠামো পূজা হল কাঁদো খেলার মধ্য দিয়ে মঙ্গলবার সকালে। কথিত আছে, জন্মাষ্টমীর পরের দিন শ্রীকৃষ্ণ প্রথম কাঁদো খেলেছিলেন, আর সেদিন থেকে রাজপরিবারের সদস্যরা এই কাঁদো খেলার মধ্য দিয়ে দুর্গা প্রতিমা বানানোর জন্য ব্যবহার করে আসছে। উল্লেখ্য, এদিন ঢাক কাসর বাজিয়ে স্থানীয় কিশোরদের নিয়ে কাঁদো খেলার আয়োজন করেন রাজবাড়ির সদস্যরা। এই উৎসবকে নন্দ উৎসব বলা হয়। এই কাদা দিয়ে আজ থেকেই দুর্গা প্রতিমা গড়ার কাজ শুরু করবেন মৃৎশিল্পীরা। এই রীতি নিয়ম বংশ পরম্পরায় চলে আসছে রাজবাড়িতে। রাজবাড়ির বর্তমান সদস্য প্রণত কুমার বসু এই কাদো খেলার আয়োজন করেন। এদিন উপস্থিত ছিলেন রাজবধূ লিন্ডা বসুও। রাজপরিবারের সদস্য প্রণত কুমার বসু বলেন, আজ কাঠামো পূজা হলো, এবছর পাঁচশো পনেরো বছরে পড়ল রাজবাড়ির দুর্গাপূজা। রাজপরিবারের সদস্য লিন্ডা বসু বলেন, এবারে পুজোর প্রস্তুতি তাড়াহুড়োয় আছে, কারণ এবার সময়টা খুবই কম। আজ কাঠামো পুজো হলো, আর এক মাস বাকি পুজোর। কাল রাতে জন্মাষ্টমীর পুজো হয়েছে। রাজপুরোহিত শিবু ঘোষাল বলেন, রাজবাড়ির পুজো অতি প্রাচীন। আজ থেকে জোর কদমে এই কাঠামোর ওপর দুর্গা প্রতিমা তৈরির কাজ শুরু হবে। কালিকা পুরাণ মতে তাদের এই পূজা হয় বলে জানান তিনি।
কাল রাত্রে জন্মাষ্টমী পুজো হয়েছে, আজকে সকালে পুজো হচ্ছে। দই, মিষ্টি, নারকেল, বাতাবি লেবু সব কিছু দিয়ে। এবং এই পুজো হওয়ার পরে কাঠামো পুজো হবে। কাঠামো পরে নন্দ উৎসব, অর্থাৎ একটা জায়গায় কাদা করা হয়, ওখানে এই যে দই, মিষ্টি বা নারকেল, বাতাবি লেবু ওগুলো দেওয়া হয় এবং মানে জোড়ায় জোড়ায় খেলে। কীরকম খেলাটা না, নারকেল একজন নেবে আর একজন তাকে কাটবে, এইভাবে খেলাটা হয়। এটা বহু যুগ থেকে চলে আসছে, এটাকে নন্দ উৎসব বলা হয়। আমিও ছোটোবেলা যখন ছিলাম তখন আমিও খেলেছি এই জিনিস। হ্যাঁ, আর এই যে কাদাটা যেটা হবে সেটা রেখে দেওয়া হয়। আজকের কাঠামো পুজো হচ্ছে, যখন মার মাকে গড়া হবে তখন এই কাদাটা কাজে লাগবে।
এটা কততম বছরে?
এটা পাঁচশো মনে হচ্ছে পনেরো হবে।
এবার একটু প্রস্তুতি একটু তাড়াহুড়োই আছে, কারণ কি এবার সময়টা খুবই কম। এই জন্মাষ্টমী পুজো আর এই মনসা পুজোর পরে এই সময়টা খুব এক মাস আছে আর। তো আজ তো কাঠাম পুজো হলো, কাল রাতে আমাদের জন্মাষ্টমী পুজো হয়েছিল। আজকে কাঠাম পুজোর পরে আমাদের কৃষ্ণের নন্দ উৎসব, নন্দ উৎসব মানে কাদা খেলা হয়, সবাই মিলে কাদা খেলে। এই কাদা মাটি দিয়ে আমাদের মা দুর্গার মূর্তি আজকে শুভারম্ভ হবে। তারপরে এই মূর্তি তৈরির কাজ শুরু হবে, তার পাশে তো শাড়ির মানে ঠাকুরের সাজসজ্জা এসব চলবেই।
মা দুর্গা অতি প্রাচীন পুজো। আমাদের শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর পুজো কালকে রাতে হয়েছে, আজকে হচ্ছে নন্দ উৎসব। এই শ্রীকৃষ্ণ এবং বৈকুণ্ঠনাথ রাজবাড়ির কুলদেবতা, ইষ্ট দেবতা, তাদের দিনকে সামনে রেখেই আজকের দিনেই আমাদের কাঠাম পুজো বহু পূর্ব থেকে এই পুজো আজকের দিনে কাঠাম পুজো হয়ে আসছে। আজকে আমাদের কাঠাম পুজো হলো, এরপরেই কাদা খেলা হবে। কাদা খেলার পরে যে কাদার যে মাটিটা সেটা আমরা রেখে দেবো। মায়ের যখন শরীরে ফার্স্ট মাটি লাগানো হবে, পালের মাটির সাথে এই মাটি মিশিয়েই মায়ের গায়ে লাগানো হবে।
কততম বর্ষ এই পূজা রাজবাড়ির?
অতি প্রাচীন পুজো, পাঁচশো পনেরো বছরে। এটা কালিকা পুরাণ মতে এই পুজো হয়। দেবী হচ্ছে তপ্ত কাঞ্চন বর্ণ। এখানে যেমন মা দুর্গার সাথে যেমন সিংহ থাকে, বাঘ থাকে, মহিষাসুর, এখানে কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, জয়া, বিজয়া, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, মহামায়া এবং চণ্ডীর মূর্তি আছে। সবার আলাদা আলাদা করে পুজো হয়। এবং আজকে থেকেই জলপাইগুড়ি বৈকুণ্ঠপুর রাজবাড়ির দুর্গা পুজোর পুজোর মানে মা প্রতিমা গড়ার কাজ সূচনা শুরু হলো।
মানে অন্য পূজার সঙ্গে এই পুজোর কি আছে, মানে মিলটা কি অমিল?
অন্য পুজো হচ্ছে ইয়েতে, এখানে কালিকা পুরাণ মতো পুজো হয়। এখানে অনেক পুজোর নীতি, যেমন মায়ের রং আলাদা, সেরকম এখানে অর্ধরাত্রির পুজো আছে। এসব বাইরে যেমন কিছু বাড়ির পুজোতে থাকে, অন্যখানে থাকে না। বারোয়ারি পুজো বা অন্য কোনো বিশেষ কিছু বাড়িতে থাকে অর্ধরাত্রি পুজো। এই পুজোটা সম্পূর্ণই আলাদা রকম নিয়ম।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.